আবু জাহাল সেও আল্লাহর ইবাদত করত। আবু জাহাল কিন্তু হজও করেছে, আবু জাহাল হজ করেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম উল্লেখ করেছেন তারা সালাতও আদায় করত।
কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ, আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না? করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
আবু জাহেল কোনো ধর্মই মানত না, সে পৌত্তলিক ছিল, মূর্তি পূজারী ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবু জেহেল, আবু জেহেল কি মুসলিম ছিলেন? বাংলাদেশে ভাইরাল একটি বিষয়, কিছু কিছু শায়েখ বলতেছেন আবু জেহেল মুসলিম ছিলেন, তিনি হজ করেছেন। আসলেই কি তিনি মুসলিম ছিলেন, তিনি হজ করেছেন, নাকি কাফের মুশরিক বেঈমান ছিলেন? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেম রয়েছেন। এই বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে আমরা জানবো যে আবু জেহেল মুসলিম ছিলেন নাকি কাফের মুশরিক বেঈমান ছিলেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটি না দেখে আপনারা কেউ কমেন্ট করবেন না, পুরো ভিডিওটি দেখুন, তারপরেই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, দুই নাম্বার শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তিন নাম্বার মাওলানা আব্দুল্লাহ আল আমিন, চার নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, পাঁচ নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্যটি শুনে আসি।
আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন। কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ, আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না? করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? তাহলে আবু জেহেল যদি মুসলমান হয়, আল্লাহর উপর বিশ্বাস করে, তাহলে আল্লাহ রাসূলের সাথে আবু জেহেলের কিসের গণ্ডগোল, কিসের দ্বন্দ্ব? যে আবু জেহেল কাফের, যে আবু জেহেল বদরের যুদ্ধে আবু জেহেলকে হত্যা করা হলো, কিসের দ্বন্দ্ব?
হাতির অধিবাসীদের সাথে কি করেছে? যারা হাতির বাহিনী নিয়ে এসেছিল কাবা ধ্বংস করতে, আল্লাহ তাদের উপর আবাবিল পাঠিয়ে, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে, পাথরের বৃষ্টি বর্ষণ করে মাটির সাথে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। এই ঘটনা কি আপনি জানেন না? এই ঘটনা ঘটার আগে আপনার দাদা আব্দুল মুত্তালেব আল্লাহর দরবারে দোয়া করে বলেছিল, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও আমার সাধ্যের বাইরে। মানে আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করত। আল্লাহ রাসুলের চাচা, আল্লাহ রাসুলের ভাতিজা, আল্লাহ রাসুলের দাদারা ছিলেন যারা হজ করতে আসতো তাদের খাদেম, কাবা ঘরের খাদেম, কাবা ঘরের দায়িত্বশীল, মানে তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতেন। তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা মুশরিক। এ কথা আল্লাহ রাসুল বলে গেছে যে আমার পিতা জাহান্নামী। আল্লাহ রাসুল সরাসরি মুসলিমের হাদিসে বলে গেছেন আমার পিতা জাহান্নামী। আবু জেহেল মুশরিক, আল্লাহর কাছে দোয়া করার পরেও এই আবু জেহেল যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, এই রকম আল্লাহর উপর বিশ্বাসকারী মুশরিকের সংখ্যা বাংলাদেশে হাজারো লাখো অগণিত। কেন? তাওহীদ কি জিনিস তারা তা জানে না।
আরবের মুশরিকরা আল্লাহর ইবাদত করতো কি করতো না বলেন তো? করতো। এমনকি আবু জাহাল সেও আল্লাহর ইবাদত করতো। আবু জাহাল কিন্তু হজও করেছে, আবু জাহাল হজ করেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম উল্লেখ করেছেন তারা সালাত আদায় করত। আল্লাহ তাআলা বলছে ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া, তারা সালাত আদায় করে, তবে সেটা শীষ এবং তালি সহ, অর্থাৎ যে সমস্ত সালাত আল্লাহ রাসূল অনুমোদন করেন নাই সেটা সালাত হিসেবে গ্রহণযোগ্য হবে না। তারা হজও করত, তারা হজ করত এবং তারা তালবিয়া পাঠ করত। কি তালবিয়া পাঠ করত? তারা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমাদের এই তালবিয়া তারা পড়তো না। তারা কি তালবিয়া পড়তো? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকু ওয়া মা মালাক। নিচে একটা বানাই নিচে এটা পরিবর্তন করেছে আব্দুল সে আমর ইবনে লুহাই আল খুজাই। সে নেতৃত্ব ছিল, কর্তৃত্ববান ছিল মক্কার উপরে। হয়ে বললো যে কিছু তো একটা করা দরকার। সাধারণত কিছু করতে চায় না সবাই, সে একটা কিছু করছে, বলছে তালবিয়া পাঠ করতে করতাম আমরা, এখন বদলাইতে হবে। কেন? সে অসুস্থ হওয়ার পরে গেল বালকা, সিরিয়াতে বর্তমান যে ইয়াতে যেটা জর্দানে গেছে, সেখানে দেখলো যে একখানে মানুষ ওই গরম পানি একটা ইয়া পাওয়া গেছে, এই কি বলে কূপ পাওয়া গেছে, সেখানে গোসল করছে আর তার শরীর ভালো হয়ে গেছে, ভালো লাগতেছে। তো বলেছে এই যে তোমাদের কি গোসল করতেছো কি কারণে এখানে গোসল করে কেন? বলে আমাদের এখানে হুবল মূর্তি আছে, হুবল নামে একটা মূর্তি আছে, বলে এটা আমাকে দিতে হবে, জানো আমি মক্কার এই খাদেম ইত্যাদি ইত্যাদি, তাদের উপর প্রভাব সৃষ্টি করে মক্কাতে নিয়ে আসছে। এটার একটা হাতও ছিল না, এক হাত ভাঙা ছিল। এটাকে সে আনে কাবার ভিতরে ঢুকাইছে। ঢুকানোর পরের বছর যখন হজ করতে মানুষ আসছে, তার মনে হলো যদি আল্লাহর জন্য কোনো শরীকে না থাকে তা আমার হুবল মূর্তির কি হবে?
হুবল মূর্তির তো কোনো মূল্য থাকলো না। এখন তাড়াতাড়ি করে বানিয়ে ফেললো, আল্লাহ আপনার কোনো শরিক নাই, তবে একটা শরিক আছে যেটা আপনার মালিক নয়, আপনি তার মালিক। মানে উল্টে দিল, একটু ঘুরে পেঁচাই দিল। আমরা বলি না আল্লাহর ওলিরা কিছু করতে, মানে ওরা নিজেরা কিছু করে না, মানে আল্লাহ থেকে আইনে দিবে আমাকে, এই জন্য শিরিক করতে, এই জন্য ডাকতেছে তাদের, নাউজুবিল্লাহ। এই কাজটা আমর ইবনে লুহাই আল খুজারি করেছিল প্রথম। মক্কাতে প্রথম শিরিক সে আবিষ্কার করেছিল, এই লোকটি আবিষ্কার করেছিল। জাহিলি যুগে আবু জাহালরা এই তালবিয়া পাঠ করতো, হজ করতো, আলহাজ ছিল সবই, এগুলো সব আলহাজ। কিন্তু এই আলহাজের হজ আল্লাহ কবুল করে নাই, আলহাজের ইবাদত আল্লাহ কবুল করবেন না, করেন নাই। কেন করেন নাই? একটু শিরক ছিল এই জন্য।
খ্রিস্টানরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, ইহুদিরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে থাকে, কিন্তু তাদের বিশ্বাসের মধ্যে রয়েছে শিরকের পুরোপুরি অংশগ্রহণ। অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ অকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে থাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহর ছেলে, আর ইহুদিরা যারা, নাসারা যারা, তারা বলে উযাইর হচ্ছে আল্লাহর ছেলে। তো এই বিশ্বাস তো থাকলো না, বিশ্বাসের মধ্যে তারা শিরক ঢুকিয়ে ফেলেছে। ওই বিশ্বাসের চার পয়সা দাম আল্লাহর কাছে নেই। আবু জেহেল সেও কাবা শরীফের গিলাফ ধরত, সে অনেক প্রমিস করত। যখন বদর যুদ্ধের দিন যুদ্ধ করতে যায়, কাবা শরীফের গিলাফ ধরে সেও বলে ফেলেছিল যে আমি যদি সত্য হয়ে থাকি তুমি আমার বিজয়টা দিয়ে দিও, তারা চির জাহান্নামী হয়ে যাবে। এটা ইসলামের ফায়সালা। আর একটা বিশ্বাস তাদের মধ্যে ছিল, আবু জেহেলদের, উতবা সাহেব আবু লাহাবদের একটা বিশ্বাস ছিল। তারাও তোয়াফ করত এবং তারা লাত মানাত উজ্জার তারা পূজা করত, তারা শরীক স্থাপন করত আল্লাহ তাআলার সাথে। আর আমরা সবাই জানি আমাদের প্রিয় রাসূলের পিতার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা। এর মানে বোঝা বোঝা যায় যে সেই সময়ও কিছু হানিফ অর্থাৎ একনিষ্ঠ কিছু লোক ছিল যারা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে, আল্লাহকে তারা বিশ্বাস করত। কিন্তু এর মাঝে তারা করতো কি, এর মাঝে তাদের ভিতরে একটা সমস্যা ছিল, সেটা হলো তারা শরীক স্থাপন করত। তারা লাত মানাত উজ্জা এই মূর্তিগুলো বানায়া তারা তাদের সামনে প্রণাম করত, উলঙ্গ হয়ে তারা তোয়াফ করত। এই শিরকের গন্ধ তাদের মধ্যে থাকার কারণে তাদের এই বিশ্বাস আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি, আল্লাহ পাক তা এটা গ্রহণ করেননি।
মূর্তি পূজারী ছিল। আর সেই সময় আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে ওনার পিতা, মাতা, দাদা বা কুরাইশদের মধ্যে যারা হাশিমি, তাদের অধিকাংশই হযরত ইব্রাহিম খলিলের যে মিল্লাত বা দিন ছিল তার কিছু কিছু ভালো জিনিস রয়ে গেছিল, সেগুলো তারা পালন করতেন। কিন্তু আবু জাহেল সে মূর্তি পূজায় লিপ্ত হতো এবং গোটা মূর্তি পূজা বা বুতপারাস্তি, এই বুতপারাস্তির প্রধান পৃষ্ঠপোষক ছিল আবু জাহেল। তার ধর্ম ছিল মূর্তি পূজা। আবু জাহেল কোনো ধর্মই মানত না, সে পৌত্তলিক ছিল।
আবু জাহাল হজ আপনার চেয়ে প্রতি বছর হজ করত, মরার বছরও হজ করছে আবু জাহাল। মরছে রমজান মাসে, এর আগের জিলহজ মাসে হজ করছে। কিন্তু ইমানদার না বেঈমান? নামাজ আর সেজদা ইবলিস আপনার চেয়ে কম দেয়। আপনার চোদ্দ পুরুষ ওই পরিমাণ সেজদা দিয়ে সারেন নাই, এক ইবলিস যেই পরিমাণ সেজদা আল্লাহর দরবারে করেছে। ইমানদার না বেঈমান? মানুষ বেঈমান হয় আমলের কারণে নয়, মানুষ বেঈমান হয় বিশ্বাসের কারণে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে যে আবু জেহেল কি মুসলিম ছিলেন নাকি কাফের মুশরিক বেঈমান ছিলেন। প্রিয় দর্শক, এখানে শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি একটি বিষয় বুঝাতে গিয়ে এই কথাগুলি বলেছেন, কিন্তু আবু জেহেল যে আসলে আমাদের মতো মুসলিম ছিলেন সেটা কখনোই তিনি বলেন নাই। এই জন্য আমরা এই বক্তব্য থেকে ভুল কোনো কিছু বুঝবো না। তিনি একটি বিষয় বুঝাতে গিয়ে এই কথাগুলি বলেছেন যে আবু জেহেল মুসলিম ছিলেন। প্রিয় দর্শক, আমরা এটাও জানি যে আবু জেহেল হজ করেছেন এবং কাবার গ্লাফ ধরে ধরে তিনি ইবাদতও করেছেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আবু জেহেল মৃত্যুর আগে তিনি কাবা শরীফের গ্লাফ ধরে দোয়া করেছিলেন যে আল্লাহ যে হকের পক্ষে থাকবে আপনি বদরের যুদ্ধে তাকে বিজয় দান করেন। কিন্তু আবু জেহেল তো বুঝতো না যে হক হচ্ছে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। আল্লাহ তাআলা হককে বিজয় দান করলেন। আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আবু জেহেল আমাদের মতো মুসলিম ছিলেন না, তিনি মুশরিক ছিলেন, তিনি কাফের মুশরিক বেঈমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপর সহিহ আমল করার এবং জীবনের পথ চলার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।